রাজ্যের একটি জেলার স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরে বিভিন্ন পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার, আমি সুব্রত, আপনারা দেখছেন career wisdom YouTube channel. Video শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন নতুন নতুন চাকরির খবরগুলো সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, উত্তর 24 পরগনা জেলার ন্যাশনাল হেলথ মিশনের অধীনে একাধিক পদে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে আপনাদের জানানো হচ্ছে lab technician, staff nurse, GNM, counsellor এবং ব্লক অ্যাকাউন্টেন্ট ম্যানেজার সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগ করা হবে। যেখানে প্রথমে রয়েছে ল্যাব টেকনিশিয়ান, এই পদের জন্য 18টি শূন্য পদ রয়েছে এবং তারপর রয়েছে স্টাফ নার্স GNM, যেখানে 2টি শূন্য পদ রয়েছে। তারপর কাউন্সিলরের জন্য 3টি শূন্য পদ রয়েছে। এরপর ব্লক অ্যাকাউন্ট ম্যানেজারের জন্য 2টি শূন্য পদ রয়েছে। এছাড়াও অন্যান্য পদ রয়েছে এবং বিস্তারিত জানানো হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। এরপরে বন্ধুরা, আপনাদের জানানো হচ্ছে ল্যাব টেকনিশিয়ান পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অথবা অঙ্ক সহ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে এবং সঙ্গে AICTE অথবা বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে মেডিকেল ল্যাব টেকনোলজিতে ডিপ্লোমা করা থাকতে হবে। এরপর আপনাদের জানানো হচ্ছে কম্পিউটার জানা থাকতে হবে, MS office, internet সম্বন্ধে জ্ঞান থাকতে হবে এবং বয়সীমা বলা হচ্ছে 1 জানুয়ারি 2019 তারিখে সর্বোচ্চ বয়স হতে হবে 40 বছর। এরপর বন্ধুরা, স্টাফ নার্স পদের জন্য যোগ্যতা বলা হচ্ছে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত প্রতিষ্ঠান থেকে GNM পাস করতে হবে। তার সঙ্গে বলা হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের নিয়ে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া এই পদের জন্য কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর। তারপর রয়েছে কাউন্সিলর পদ, যে পদের জন্য সোশিওলজি বা অ্যাপ্লাইড সাইকোলজি নিয়ে MA অথবা MSc করা থাকতে হবে এবং সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। এছাড়া বন্ধুরা, ব্লক অ্যাকাউন্ট ম্যানেজারের জন্য বাণিজ্য নিয়ে স্নাতক ডিগ্রি এবং MS office সহ কম্পিউটার জানা থাকতে হবে এবং ল্যান্ড সিস্টেমে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার অ্যাকাউন্টিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সের ঊর্ধ্বসীমা 40 বছর। এছাড়া বন্ধুরা, আপনাদের জানা হচ্ছে আবেদন পদ্ধতি। আবেদন করতে হবে একজন প্রার্থী সর্বাধিক 2টি পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন ফি হিসাবে 100 টাকা দিতে হবে এবং ক্যাশ ডিপোজিট করতে হবে। এছাড়া জানানো হচ্ছে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা আবেদন ফি লাগবে।
এবং আপনাদের জানা হচ্ছে আবেদন ফি দিতে হবে Bank of India IFSC code দেখতে পাচ্ছেন বারাসাত ব্রাঞ্চের অ্যাকাউন্ট নাম্বারে আবেদন ফি জমা দিতে হবে। এবং এখানে বলা হচ্ছে in favour of district health and family welfare সমিতি, তার ফেভারে কিন্তু এই আবেদন ফি জমা দিতে হবে। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে আগামী 5ই এপ্রিলের মধ্যে আবেদন করতে হবে নির্ধারিত ফর্মে। পূরণ করা আবেদনপত্রের সঙ্গে আবেদন ফি জমা দেওয়া স্লিপ এবং অন্যান্য প্রয়োজনীয় নথির কপি জমা দিতে হবে। এছাড়া আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা বলা হচ্ছে office of the chief medical officer of health, Banamalipur, Barasat, north 24 Pargana, pin 700124 এই ঠিকানায়। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে এই পদগুলি ছাড়াও অন্যান্য কিছু পদ রয়েছে, আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিতে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা আপনাদের সুবিধার জন্য আবেদনপত্র এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন। তো বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।